ওরে আমার মোবাইলে তো আছে অনেক, এই জোগাড় নিতে নিতে তো তিন দিন লাগবো।
হ্যাঁ, গাড়ি গাইলে মারে লে আর
কি
কই দিছিলে ভিডিও দেখাচ্ছ
কি দিছি? আ হেদুঙ্গা তো এটা আগের ভিডিও ছিল।
মুজি নি যে ইয়ার মেলে ধরে রুম রে নিলিছ
মেলে দারুটা লই আম তো গড্ডা লইতাছি তো। অন কি তাকবা, অন তাকবা নাকি?
ওই যে একটা পিকনিক।
এটা আমাদের
কারেন্ট বিলে জ্বালাই
হ্যাঁ কারেন্ট বিল দাম
তাকবা রে তাক
এক কোটি চার্জ দিলে কারেন্ট তারা যায়
নে কি বারে দিবে বুঝি?
প্রতি বুধবারে
মারা না কারেন্ট আমার ঘর তো
কি বারে? বুধবারে দিলাম, ও প্রতি বুধবারে।
এই দেড়শো টাকা আছে বুধবারে। শুক্র
বন্ধ হয়ে যায়।
আমরা এটা তো বুধবারে দিতাম, মানে এটা লড়াই যে এটা এই স্থানটাই থাকবো আমরা।
প্রতি শুক্র হ্যাঁ হ্যাঁ প্রতি শুক্রবার দিলে হয়তো
শুক্রবারে দিলে কেমন আমার তো লাগে, এর জন্য একটা কিরে বেটা সাপ
আই হরেন দিন সরেন দিন পিস্তা
তুই দেখতাছিস না সাপ কারেন্ট বিল দিলে আয় বাজার হলে যাবো গাটি আটা ধরো চেঞ্জ
অত শুক্রবার বৃহস্পতিবারে রেখে
বৃহস্পতিবার রাত্রে হইলো মনে করো আমরা শিল্পীরা যারা আছে এর
করলাম। এরা প্রোগ্রাম দেয়
কারেন্ট বিল দিয়ে গেছে মাত্র
প্রোগ্রাম যায় বৃহস্পতিবারে।
ও নামা তো তিন হলে বুধবারে তো ভালো
ও সমস্যা নাই। কত হলো আগে একটা পিকনিক বাহিরে লাই নগদে
এক কোটি চার্জ লই যাবো নৌকা দে বারো
পিকনিক বার হলো পিকনিক দশ তো লাগবো তো।
এক কোটি
ওই তুমি এক সাইডে যাও,
কিরে তুই রং করতেছিস খালি তোর বাচ্চা।
আপনারা থেকে কারেন্ট বিল মারিলে আমি থাকলে বাজার হলে কি আসে কারেন্ট বিল আনতে পারলাম না।
মানে পিকনিকটা করলে যদি এক হাজার টাকা রিলেজন প্রতি
এক হাজার টাকা আমি না, আমি দুইজন পাবো তারাম বাদে
দুইজন আমি চার পাঁচজন বাহিরে তারা।
তুমি
এক হাজার দিকে
হ্যাঁ একজনে একজনে তো বুঝো না।
গেলে যাই গেছে।
তারা যায় কি তোরাম দেরে দিলে সমস্যা হলো।
না হ্যাঁ আমি কথা কালি বাজারে আরে যাইতেছে শিবে আর যাইতেছে মানে
শিল্পী আর বাইরে কাম আরাম করে না।
আইতেছে না দুই টাকা
হ্যাঁ গাড়ি তুই তোরা মেন্দে জলদি।
কেন কেন করে আমরা লই জায়গা
হ্যালো গাইস, এই যে ভাই কি অবস্থা?
আসছিলাম
এই যে এই যে আমরা পরিচালক ভাই পাইছি।
আমি ভাই পরিচালক, কিন্তু
নাম জলে নাম
এই যে এই যে এই যে এই যে
আছি আমি আইছি পরিচালক মুস্তাকিম ভাই আছে, আমাদের উপস্থিত কবির ভাই আছে, আমাদের দলিল
আর নাম যা যা নাম জলে তুই নাম আয় ওখানে আমরা ভিডিও বানাবো। যা তুই যা।
খাওয়াইবে কিস্তা খাওয়া নিলে লাগে তো আমরা হুট হই।
চান আছে।
এখন সামনে নামাজ দিস না লেতা রে বলে দে তোরা
আর বিষয়টা হইলো
আমার লয়ে যা ব্যাগ তোর ব্যাগটা লয়ে যাবে
আগামী রোববারে দলাতে মোর বাজারে একটা বাউল বিশাল বড় বাউল গানের অনুষ্ঠান আয়োজন করা হইতাছে।
ওনা আমি দিব
আপনারা যারা যারা আছেন সবাই
রে
আমন্ত্রিত
আমন্ত্রিত, সবাই আসবেন,
আছে
চেষ্টা করবেন আসার জন্য।
আর তোরা যেটা কইছে এটা কর হসপিটাল দেখে
আইবো আবার আইবো।
পাসপোর্টটা দিতাম নাকি? হ্যাঁ গেছে, আমার নাম্বারটা জিরো।
হসপিটাল কি তুই আমার আমার জায়গা তো দিকে আয়া পড়ো।
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়েছি।
ও না, তারপরে তারপরে নাম কি দা?
আমার জলিল চান, হ্যাঁ লে আছে কো zero one zero one nine
nine পঁচিশ
পঁচিশ একাত্তর সাতচল্লিশ একানব্বই সাতচল্লিশ একানব্বই
দুই চল্লিশ।
যৌবন একানব্বই যৌবন আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে সরে গেল, আমার দেখার কেউ রইল না, আমি কেমন আছি, আমার দেখার
আপনারা কি ধান নিয়ে যাবেন মুরব্বী? এদিকে যাইবেন, এমনি যাইবেন, ওই যাইবেন আপনার ধান নিয়ে বাজারে কয়জন আপনারা?
হ্যালো।
আমার দেখার কেউ রইল না, আমি কেমন আছি, আজ আমি বড় এক হয়ে গেছি, একা হয়ে গেছি।
পিকনিকের সিস্টেম বার করবো, শিল্পী বার হোক, আমি দেখি কয়েকজন বাহার গেলে
যাই হোক, যাতে মনে করো পিকনিকে যাওয়ার একটা চিন্তা ভাবনা আছে, যারা যারা যাই ভাই তারা সবাই যোগাযোগ করতে পারেন না।
যারা যারা যাবেন তারা।
এটা কইতেছে এটা আপনারা বাইরে হইতেছেন নাকি, তা টিয়া লাগতো না, মাগনা সবাই পিকনিকে নিয়াম,
লাই নাই।
মাগনা সবাই রে বিনা খরচায় পিকনিকে যাওয়া হইব। আপনারা কেউ যদি যাইবার ইচ্ছে থাকে তাহলে কাওয়াখালী বাজার দেয়া করতে পারেন, এসে রহমাতুল্লাহ দোয়ানো।
হ্যাঁ, হ্যাঁ, আমার নামাই দিলে।
সবাই পিকনিকে যাবো এবং কত তারিখে? মাসের ভিতরে যাইবা নাকি? বড় নৌকাতে শিল্পী দিয়ে পিকনিকে যাবো, আপনারা কেউ যদি যাইতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। একটা তবাক দিলে দিয়ে এসো হে কাঙ্গালে রে বন্ধু, তুমি দেখা দেওয়াসিয়া, তাপি তাপি অপরাধী ওরে বন্ধু তাপি তাপি অপরাধী ওরে তোমার মুখ দেখি হারে বন্ধু তুমি দেখা দেওয়াসিয়া এসো হে কাঙ্গালে রে বন্ধু তুমি দেখা দেওয়াসিয়া।
নাই।
ওরে তুমি বলে আমি রে বন্ধু শিরে দয়া কেমন কইরা হারাইয়াছি মানিক রত গহীন গাঙ্গের জলে হারাইয়াছি মানিক রত গহীন গাঙ্গের জলে। ওই ওহন বিষয় হইলো কারে করে তোমরা ন গাড়িতে যাইতাছি ভাই, কিস্তা বোঝা যায় না কথাবার্তা, গান তোমার নেটে বেশি সমস্যা করতেছে, গাড়িতে তারাই যাইতাছি। আপনারা যদি তারা যাবার মন তাহলে যোগাযোগ করেন।
বাইরে দিকে তাই আর জং করে দিতে পারছে,
কি দিছি কিতা
জং সাপ করতেছে।
ওয়ে পারা আমি ওপর তুমি রে বন্ধু।
বাজলে রসগোল্লার নাম নাম্বারটা বসে।
হ্যাঁ আরে ওটা এমবি নাই মাটা মাঝ যা
আরে ওটা আমি খালি এই মতো একটা ফোন নেবে, আমি অন্য কিছু টিপতে না।
দে, তুই টান দে আগে, গাড়ি টান দে, আমি দিতেছি। তুমি দেখা দেওয়াসিয়া এ হে
দেখা
আমি মতো ফোন দিয়া যায় মানে।
এ কাঙ্গালে রে বন্ধু তুমি দেখা দেওয়াসিয়া তাপি তাপি অপরাধী ওরে আমার দূর দেব আর কারে রে বন্ধু তুমি দেখা দেওয়াসিয়া এসো হে কাঙ্গাল রে বন্ধু।
হবে দেখা দাও এই ভাই তারা কলাই
ওখান কি তোমরা নেট কি হয়েছে, মোবাইল টোবাইল চালায় না রে ভাই?
না চালাই তো নয় দিন পর দশ দিন পরে আমার
অন মনে করো আপাতত গাড়ির নিচে থাকো।
তাই মোবাইল তো আবার মোবাইলটা বন্ধ হবে মানে কটা বাজে ঘন্টা
গাড়ি তো যাইতেছি, মনটা বেশি ভালো না, শরীরে জ্বরে জ্বরে ভাত।
রিসিভ করবো মনে হয় মনে হয় না।
আচ্ছা, এই পর্যন্ত ইতি, ভালো থাকবেন সবাই, কিছুক্ষণ পরে আসতেছি আবার।